বাড়িতে অচল স্ট্যান্ড ফ্যান ঠিক করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক স্কুল ছাত্রের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের টিটিহি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত স্কুল ছাত্রের নাম রত্নেশ্বর রায়। সে হেমতাবাদের ডেহুচি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র। মঙ্গলবার রাত 11টায় ওই ছাত্রকে হেমতাবাদ হাসপাতালে আনা হলে চিকিৎসক মৃত ঘোষণা করে। আজ বুধবার দুপুরে রায়গঞ্জ মেডিকেলের মর্গে মৃতদেহের ময়নাতদন্ত করা হবে। এ প্রসঙ্গে মৃত ছাত্রের প্রতিবেশী সুজন রায় বলেন,
আজকে ও একটা ওরা হাওয়া খাবে, তো ওর স্ট্যান্ড ফ্যানটা ছিল ওটাতে তো ঘুরছিল না, তো কী যে ঠিক করছিল, তো তারপরে দেখছি ওর মা লাইন শর্ট পড়ে আছে।
মানে ওই ফ্যানের পাশেই পড়েছিল?
হ্যাঁ, ফ্যানের পাশে।
তারপরে কি নিয়ে আসা হলো হেমতাবাদের কি হাসপাতালে?
হ্যাঁ, তারপর আমি সবাই চিৎকার মিৎকার করে তারপর আমরা জানলাম, তারপর নিয়ে আসলাম।
ফ্যানটা কি পুরানা ফ্যান ছিল?
পুরোনো।
দেখে ফের ওই ঢুকা যেতে পারো, ফের দেখাইতে ওই জানো তো এটা মোর পিসিয়া। দেখে ফের ওই ঢুকা যেতে পারো, ফের দেখাইতে ওই জানো তো এটা মোর পিসিয়া।